আমি পাঠ করব রবীন্দ্রনাথ ঠাকুরের শুভক্ষণ কবিতাটি ওগো মা রাজার দুলাল যাবে আজিমোর ঘরের সমুখ পথে আজি এ প্রভাতে গৃহকাজ লয়ে রহিব বলো কি মতে বলে দে আমায় কি করিব সাজ কি ছাদে কবরি বেঁধে লব আজ পড়িব অঙ্গে কেমন ভঙ্গে কোন বরণের বাস মাগো, কি হল তোমার অবাক নয়নী মুখপানে কেন চাস। আমি দাঁড়াবো যে থাই বাতায়ন কোণে সে চাবে না সেথা জানি তাহামনি ফেলিতে নিমেষ দেখা হবে শেষ যাবে সে শুধু উরপুরে শুধু সঙ্গের বাঁশি কোন মাঠ হতে বাজিবে ব্যাকল সুরে তবু রাজার দুলাল যাবে আজিমোর ঘরের সমুখ পথে শুধু সে নিমেষ লাগি না করিয়া বেশ রহিব বল কি মতে ও গো মা রাজার দুলাল গেল চলি মোর ঘরের সমুখ পথে প্রভাতের আলো ঝলিল তাহার স্বর্ণ শিখর রথে ঘোমটা খসায়ে বাতায়ন থেকে নিমেষের লাগি নিয়েছি মা দেখে ছিঁড়িমণি হার ফেলেছি তাহার পথির ধুলার পরে মাগো কি হলো তোমার অবাক নয়নী চাহিস কিসের তরে মোর হার ছেঁড়ামনি নেয়নি কুড়ায়ে রথের চাকায় গেছে সে গুঁড়ায়ে চাকার চিহ্ন ঘরের সম্মুখে পড়ে আছে শুধু আঁকা আমি কি দিলেম কারি জানি না সে কেউ ধুলাই রহিল ঢাকা তবু রাজার দোলাল গেল চলি মোর ঘরের সম্মুখ পথে মোর বক্ষের মনি না ফেলিয়া দিয়া রহিব বলো কী মতে নমস্কার